Hello friend, welcome to my channel Your Study Box. W B C S দু হাজার বাইশ সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান পিএসসি সাইটে প্রকাশিত হয়েছে। এই সংক্রান্ত কিছু ইনফরমেশান দেবার জন্য আজকের ভিডিওটা বানালাম। ভিডিওটা শুরু করবার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, কিন্তু সেটা ভালো ভালো ভিডিও বানাতে আমাকে অনেকটাই মোটিভেট করে। আজকের ভিডিও শুরু করা যাক। কিছুদিন আগেই ডাব্লিউবিসিএস মেন দু হাজার বাইশের রেজাল্ট প্রকাশিত হয়েছিল। ছাব্বিশে ডিসেম্বর আরেকটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন প্রকাশ করেছে পিএসসি। মেন এক্সাম পাশ করে যারা ইন্টারভিউয়ের জন্য যোগ্য তাদের পার্সোনালি টেস্ট কিন্তু শুরু হতে চলেছে ডাব্লিউবিসিএস মেন গ্রুপ এর জন্য। সেটা শুরু হতে চলেছে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। দুটো ফেজে ডাব্লিউবিসিএস মেন পরীক্ষায় যারা পাস করেছেন তাদের পার্সোনালি টেস্ট পিএসসি দুটো ফেজে নেবে। ফেজ ওয়ানে একটা ইন্টারভিউয়ের নামের লিস্ট প্রকাশিত হয়েছে, আর একটা পিডিএফ ফাইলে, সে পিডিএফ ফাইলটা আমি দিলাম না এখানে ইচ্ছা করেই সিকিউরিটি পারপাসে। তো আরেকটা পিডিএফ ফাইলে পিএসসি নামের লিস্ট, রোল নাম্বার এবং তাদের কবে ইন্টারভিউ সেটা পিএসসি প্রকাশ করেছে। সেটা পিএসসির site P S C dot W B dot gov dot ইনে গেলে তোমরা পেয়ে যাবে। তো এই লিস্টে যাদের নাম নেই ফেজ ওয়ানে তাদের চিন্তার কোনো কারণ নেই। অবশিষ্ট ক্যান্ডিডেট যারা মেন পরীক্ষায় পাশ করেছেন তাদের ইন্টারভিউয়ের জন্য ফেজ টু আবার পিএসসি প্রকাশিত করবে এই ইন্টারভিউটা কমপ্লিট হয়ে গেলে। আপনারা অনেকেই হয়তো চিন্তা করছেন আপনাদের নাম ফেজ ওয়ানে নেই, তাদের নাম ফেজ টুতে থাকবে। তাই ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের গ্রুপ এতে যারা মেন পরীক্ষায় পাশ করেছেন তারা প্রত্যেকেই ইন্টারভিউয়ে ডাক পাবেন, কোনো চিন্তার কারণ নেই। তো আজকে এই ইনফরমেশনটাই দেওয়ার ছিল। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকুন। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকুন, পড়াশোনা করুন, পরীক্ষায় বিজয়ী হন।